এটা কি? এটা কি? এটা কি? এটা কি? দাঁড়া দেখো, এটা এইটা কি? এই এটা কি? বল না, মুখে বল। কানছে কানছে চুপ করে আমি বের করি। হাই হাতি মাটি হাতি মাটি টিম করতে কই হাতি মাটি টিম, তাদের খানা দুটো সিম, তারা হাতি মাটি টিম।
দোল দোল বলে দাও।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বরাতবে যখনই নিয়ে যাবে তখনই।
খোকা গেল মাছ ধরতে বলে দাও।
কাকারো মাছ ধরতে নদী করে তেমনি গেল কোলা ভেঙে মা নিয়ে গেল তীরে।
খোকা যাবে শ্বশুর বাড়ি বলে দাও।
পটাটো মানে আলু, বিদল মানে বেগুন,
অনিয়ন।
অনিয়ন মানে ফুলকপি, অনিয়ন মানে বাঁধাকপি,
না না, অনিয়ন মানে পেঁয়াজ।
অনেক অনিয়ন মানে পেঁয়াজ,
কলিফ্লাওয়ার মানে?
বেগুন,
না, কলিফ্লাওয়ার মানে ফুলকপি।
ফুলকপি, ফুলকপি।
পটাটো মানে?
আলু, ব্রিঞ্জল মানে বেগুন, আর অনিয়ন মানে
পেঁয়াজ।
পেঁয়াজ।
এবার পুতুলকে টুইঙ্কাল টুইঙ্কাল শিখিয়ে দাও। বইটা নিয়ে আসো, বইটা নিয়ে এসে প্রণাম করে রেখে দাও। মা সরস্বতী বই, পাপ দিয়ে দেবে ঠাকুরে।
চিরুনিটা এই আদিনি পুতুলকে পড়াবো।
বাবাই তোমাকে কি বললাম বেটা? তাকাও আমার দিকে একবার এসো। এই দেখো বইটা নিয়ে এসো। আচ্ছা চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার এসো এখানে, শোনো শোনো আমার কথাটা শোনো। বইটা নিয়ে এসো, যাও বইটা নিয়ে তোলো, তুলে প্রণাম করো।
পুতুলকে পড়াবো।
আচ্ছা পড়া, তার আগে একবার প্রণাম করে নাও বইটা। বলো ভুল হয়ে গেছে আমার, ছুড়বো না আর, বলো
এ নাও, প্রণাম করেছি। বলো
বলো আর ছুড়বো না, বলো।
আর শুনবো না।
প্রণাম করো ভালো করে।
প্রণাম ভালো করেছি তো।
একটা ছাড়া বল, টুইঙ্কল টুইঙ্কল।
না তোমার কাছে পড়বো, তোমার কাছে পড়বো।
কার কাছে বসবি? আমার কাছে বসবি?
হুম,
হুম? ও বাবা শোনা, এই আমার দিকে এবার তাকাও।
কিছু করবো, কিছু করবো।
হুম, তুমি বলো যে আর বই ছুড়বো না, বলো।
আচ্ছা আচ্ছা।
আইবো চলবো না।
বই মা সরস্বতী, বলো।
গাছে একটু তাকিয়ে দিই, গাছে খুব চলবে।